যখন আমি ফেসবুক পেজ খুলি নাই তখন আমার অনেক সহজ মনে হয়েছিল, মানে আমি ভিডিও করব, ভিডিও পোস্ট করব, হয়ে যাবে, আর কোনো কষ্ট করতে হবে না। এখন যখন আমি পেজ খুলছি অ্যান্ড হচ্ছে পেজ চালাচ্ছি, এখন বুঝতেছি কত হারে কত মানে কি বলতাম, কত যে কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর যারা আমাকে পছন্দ করেন তারা ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার Facebook page Selina's blog and হচ্ছে YouTube channel Selina Jahan Bobby. তো বাইরে হচ্ছে প্রচুর ঝড় পড়ছিল, বসার কোথাও জায়গায় পাই নাই। তো অনেকক্ষণ হচ্ছে বাইরে হাঁটাহাঁটি করলাম, ভালো লাগছিল। যেখানে বসে হচ্ছে কিছু ভাবিরা আছে, ওনাদের সাথে চা খাই আমি। ওখানে বসে চা খাইছিলাম রুটি দিয়ে। তারপর ভাবি একটা হচ্ছে সুইংগাম কিনে দিছে, ওইটা বসে বসে খাইছিলাম ছোটো বাচ্চাদের মতন। তারপর হচ্ছে কিছু বাসার জন্য বিস্কিট কিনছিলাম।
জ্বর পড়তেছে, জ্বর পড়লে হচ্ছে পেঁয়াজও তো খেতে ইচ্ছা হয়, ওয়েদার ডিমান্ড। পেঁয়াজ নিয়েছি আর হচ্ছে বাইরে থেকে পেঁয়াজও আনছিলাম, পেঁয়াজও খাবো এখন গরম গরম।
পটল, আলু আর হচ্ছে কাঁকরোল একসাথে মিক্স করে হচ্ছে রান্না করতেছি। অনেক দিন ধরে হচ্ছে বাসার ছাদে ওঠা হয় না, আজকে উঠলাম। আকাশটা অনেক সুন্দর লাগতেছে আর বাতাস করতেছে, অনেক ভালো লাগতেছে। আল্লাহর রহমত আসলে, যতই ফ্যানের বাতাস খাই না কেন কিন্তু আল্লাহর রহমতের বাতাসের চাইতে কোনো কিছুই লাগে না আসলে। আল্লাহ চাইলে সব কিছুই পারে। তো আসলে আমরা যখন পেজ খুলি তখন আমরা অনেক অসহায়ের মতন হয়ে যাই, মানে আমরা সবাইকে বলি আমাদের পেজে ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার দেন, মানে কত যে অসহায়। আমরা আত্মীয় স্বজনের কাছে ইনভাইট পাঠাই, আত্মীয় স্বজনদেরকে বলি, আত্মীয় স্বজনরা আমাদেরকে ঝুলে রাখে, ইগনোর করে, কেউ কেউ আছে আমাদেরকে আনফ্রেন্ডও করে দেয়। আসলে আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, কারো কাছ থেকে কোনো হেল্প পাওয়া যায় না, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। আপনি যদি না খেয়েও থাকেন না, কোনো আত্মীয় স্বজনের কাছে যাবেন না। আল্লাহর কাছে বলেন, আল্লাহকে ডাকেন, আল্লাহ যে কোনো উসিলায় আপনাকে যে কোনো সমস্যা সমাধান করে দিবে। কোনো আত্মীয় স্বজনের কাছে যাওয়ার মানে দরকার মনে করি না আমি। আত্মীয় স্বজনরা হচ্ছে আপনার তামাশা দেখবে, আপনি কোনো কিছু করতে গেলে তার দোষ ধরবে, কিন্তু হেল্প করার জন্য কেউ দাঁড়াবে না, আপনার পাশে কেউ থাকবে না। তো আসলে আমরা যে ভুলটা করি, আমরা যে আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে বলি আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট, আর যারা সাপোর্ট করার তারা হচ্ছে এমনিতেই সাপোর্ট করবে, আর যারা করবে না তাদেরকে বলেও লাভ নাই, তারা হচ্ছে আপনার তামাশাই দেখবে। তো এমনি তো হচ্ছে বাইরেই ফুচকা খাই, আজকে হচ্ছে বাসায় ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে, সেজন্য হচ্ছে আজকে বাসায় ফুচকা বানাই ফেলতেছি, বাসায় বসেই হচ্ছে ফুচকা খাবো। তো এখন আসলে সব কিছুই দাম, তো আসলে কোনো কিছুই ভালো মতো খাওয়া যাচ্ছে না। আলু হচ্ছে এখন ষাট টাকা করে, যে আলু ছিল বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, এই আলু হচ্ছে এখন ষাট টাকা। সব কিছুর যে দাম, কি বলতাম, মানে আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মানে যারা বাজার করে তারাই আসলে বুঝতে পারবে কতটা কষ্ট। তো এদিকে হচ্ছে আলুর চাটনি আর হচ্ছে টকটা, টকটা বেশি ভালো হয়েছে, টকটা অনেক ভালো লাগছিল আমার। এই যে আমি এখন ভিডিও ভয়েস এড করতেছি, আমার জিভে পানি চলে আসতেছে, কারণ টক জিনিস অ্যান্ড ফুচকা, চটপটি এগুলো হচ্ছে লোভনীয় জিনিস, দেখলে মানে জিভে জল চলে আসে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।